আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিতে চাচ্ছি HSC ICT তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশ থেকে রাজশাহী বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আজকে আমি সমাধান করে দিতে চাচ্ছি। তো আমরা সরাসরি হচ্ছে অঙ্কে চলে যাব, দেখি অঙ্ক কি আছে। প্রথমে দেখো বলা আছে ক নাম্বারটা যে রেজিস্টার কি, তারপরে F equal to AB, মানে একটা সরল অঙ্ক করতে হবে। আমরা কিন্তু খ নাম্বারে অনেক সময় এ ধরনের প্রশ্নগুলো পেয়ে থাকি। সো এই প্রশ্ন ছোট ছোট ক্যালকুলেশনগুলো করা শিখতে হবে, সরল অঙ্কগুলো করা শিখতে হবে। অলরেডি আমি প্রায় 50টার উপরে ক্যালকুলেশন করে দিয়েছি আমার চ্যানেলের মধ্যে, সো সেগুলো একটু কষ্ট করে দেখে নাও, পূর্বের ভিডিওগুলো দেখে নাও পর্যায়ক্রমে। উদ্দীপকে ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো, ওয়াই এর সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। খুব সহজ প্রশ্ন এবং স্বচ্ছভাবে করাটা এটা সুবিধা হবে। ওকে, তো দেখো আমরা ক নাম্বারটা দেখি, ক নাম্বারে কি বলছে। ক নাম্বার বলছিল কি যে রেজিস্টার কি। রেজিস্টার হচ্ছে একগুচ্ছ ফ্লিপ ফ্লপের সমষ্টি। কি? একগুচ্ছ ফ্লিপ ফ্লপের সমষ্টি, এর সমন্বয়ে গঠিত মেমোরি ডিভাইস যেখানে প্রত্যেকটি ফ্লিপ ফ্লপ একটি করে বাইনারি বিট ধারণ করে, প্রত্যেকটি ফ্লিপ ফ্লপ একটি করে বাইনারি বিট ধারণ করে। সো এটা মুখস্থ করতে হবে। কি করতে হবে? রেজিস্টার হলো একগুচ্ছ ফ্লিপ ফ্লপ। একটু আমার সাথে সাথে বলো তাহলে মুখস্থ হয়ে যাবে। রেজিস্টার হচ্ছে একগুচ্ছ ফ্লিপ ফ্লপ যার সমন্বয় বা এর সমন্বয়ে গঠিত মেমোরি ডিভাইসে যেখানে প্রতিটি ফ্লিপ ফ্লপের জন্য এক বাইট করে এক বিট করে ধারণ করে। কি করে? এক বিট করে, বিট মানে কি? বাইনারি ডিজিট। সো এক বিট করে ধারণ করে। ওকে, তারপরে খ নাম্বারে একটা দেখো সমীকরণ দেওয়া আছে। সো সেই সমীকরণটা এখন আমরা সরল করব। দেখো A not B plus A not C B C, এখানে আসলে হবে হচ্ছে A B plus A not C plus B C. খেয়াল করো এখানে প্রশ্নটা হবে এমন, এই যে এইখানে নটটা হবে। ওকে, চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমরা এটা সমাধান করব। এটা হচ্ছে খ নং প্রশ্নের উত্তর। কি? খ নং প্রশ্নের উত্তর এখন আমরা সমাধান করব। কি আছে? A B plus A not C plus B C. এখন দেখো এইখানে আমরা এমন একটা সমীকরণ পেয়েছি যেখানে আমরা কোনোটা থেকে কোনোটা কমন নেওয়া সম্ভব হচ্ছে না। প্রথম দুটো থেকে যদি কমন নেই যায় না, পরের দুটো থেকে যদি সি কমন নেই, তো আমি এখানে দেখো সি যদি কমন নেই তাহলে প্রথমটা থাকে কি এ নট, পরেরটা থাকে কি শুধু বি। তো এ not beta কিন্তু কিছুই করা যায় না। সো আমরা কমনটা নেই কেন? কমন নেয়ার ফলে একটা সূত্র বসানো যায়, একটা সূত্র বসানো যায়। সো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কমন নিয়ে থাকি। তো এখানে কমনটা আসলে নেওয়া যাচ্ছে না, এজন্য আমরা কমন নিব না। তো আমরা একটু আউট অফ the box আমাদেরকে চিন্তাটা একটু পরিবর্তন করতে হবে যখন এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন সৃষ্টি হবে।
এখন কথা হচ্ছে স্যার এইখানে আমরা আপনি যা করবেন এখন এটা আমরা কিভাবে ভাববো, মানে ইনস্ট্যান্টলি আমি যেটা ভাবতেছি তুমি কি সেটা ভাবতেছো কিনা? জি, আমি অনেকগুলো অঙ্ক সমাধান করি নিয়মিত, আমাকে অনেকগুলো অঙ্ক স্টুডেন্টদের করাতে হয়, এই কারণে আমি ঠিকই জানি যে এখানে এই সিচুয়েশনগুলো কখন ক্রিয়েট হয়, কখন আমরা এটা সলভ করতে হয় এইভাবে। সো এইটা তোমার মাথার মধ্যে নাই, কারণ তুমি তো অনেকদিন পর একটা অঙ্ক মন চাইলে করো, না করলে করো না, এরকম আর কি, এজন্য তোমার তো ওই এক্সপিরিয়েন্সটা নাই। সো তুমিও যখন এরকম প্রতিদিন 5-7টা করে অঙ্ক প্র্যাকটিস করবো তখন কিন্তু তোমার মধ্যেও একটা এক্সপিরিয়েন্স সৃষ্টি হবে। ওকে, তারপর দেখো A B plus A not C plus B C, আমরা এর সাথে একটা 1 গুণ করলাম, কি করলাম একটা 1 গুণ করে দিলাম। তারপর দেখো A B plus A not C plus B C, আমরা জানি 1 মানে কি A not plus A, A not plus A সমান কি 1, খেয়াল করো এ not plus এ সমান কি 1। স্যার আপনি 1 এ not plus এ এটা কিভাবে আনলেন? ওই যে আউট অফ the box ভাবতে হবে তোমাদেরকে। স্যার আপনি এ এর উপর কেন নট নিলেন, বি এর উপর কেন নিলেন না, সি এর উপর কেন নিলেন না, খালি এ এর উপর কেন নিলেন? ওই যে একটা নট দেখো এ এর উপরে আছে, তো এখানে যদি বি এর উপরে কোথাও নট থাকতো তখন আমরা এ not plus এই নিতাম, যদি সি এর উপর থাকতো তখন আমরা সি not plus C নিতাম, ঠিক আছে? আমরা আমাদের এখানে এই যে এই এ not ছিল দেখেই আমরা এটাকে এখানে চুজ করেছি, না হলে যদি বি এর উপর নট থাকতো তাহলে আমরা বি প্লাস বি not লিখতাম, যদি সি এর উপর থাকতো সি প্লাস সি not এখানে আমরা নিতাম, কারণ ওগুলো সব তো একই হয়, তাই না? এবার দেখো A B plus A not C plus এই এ not B সির সাথে গুণ হবে, কি হবে এ not B C, এই এ বি সির সাথে গুণ হবে এ বি সি, মানে এই বি সিটাকে এ নটের সাথে একবার গুণ করছি, এ এর সাথে একবার গুণ করছি। এখন দেখো আমরা নটের পাশে নট তো আছেই, শুধু এ বি সিটাকে একবারে সামনে নিয়ে আসবো, A B plus A B C plus A not C plus A not B C. দেখো এ বি সিটা আরো আগে নিয়ে আসলাম, কেন নিয়ে আসলাম? ওই যে নটের সাথে কমন নিতে পারবো, আর এ বি সিটা এখানে আনলে আবার কমন নিতে পারবো। আমরা এখানে প্রত্যেকটা কাজই করি সূত্র বসানোর জন্য। দেখো এ বি এ বি এখানে কমন যায়, তাহলে এখানে এ বি কমন নিলে থাকে শুধু 1, এই যে প্লাস এই যে প্লাস, এ বি এখান থেকে কমন নিলে থাকে শুধু সি প্লাস, এখান থেকে দেখো A not C A not C common নেওয়া যায়, তাহলে এ not C এখানে থাকে 1 প্লাস, এখানে থাকে শুধু কি বি। এখন দেখো ওয়ানের সাথে যদি তুমি সি যোগ করো তাহলে কি হবে 1 হবে, তাহলে এখানে থাকবে কি এ বি প্লাস, এখানে আছে কি এ not C, ওয়ানের সাথে বি যোগ করলে ওয়ানই হয়। সো এখন আমাদের যে মানটা এসেছে একটু খেয়াল করো, আমাদের কাছে যে মানটা চলে আসছে সেই মানটা আমরা কিন্তু ইজিলি কি উত্তর পেয়ে গেলাম। তো এই হচ্ছে আমাদের এই সরল অঙ্কটা, খ নাম্বারের জন্য এতটুকু করতে হবে। মনে হচ্ছে অনেকের কাছে একটু বেশি হয়ে গেছে।
আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ, এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে।
সো এখন দেখো, তারপর আমরা গ নাম্বারে যাই, উদ্দীপকের ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো। এটার একটা সরল অঙ্ক বের করতে হবে। তো প্রথমে আমরা এখানে পার্ট বাই পার্ট মানটা বের করে নিই, অঙ্কটা বের করে নিই। দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এম আসছে, এম এখান থেকে, তাহলে এখানে আসছে কি এম, তার সাথে প্লাস আছে, তারপর এখান থেকে আসছে কি আর, আর তারপর এখানে আসছে কি শুধু এস, সবার উপর একটা নট আছে, দেখো এই যে নট দিলাম। তারপর এখানে এসে আর একটা শুধু নট হয়েছে, তার মানে কি এইটাকে এখানে লিখতে হবে M plus R plus S, দুটো নট দিতে হবে, কারণ এখানে একটা নট মাঝে। এখানে দেখো এম এন আর, এই যে এটা গুণ আছে, এখানে এম আর এস, এখানে একটু দুঃখিত, এম not আছে এখানে, দেখো এই যে এম not, তারপরে R not S not, M not R not, তারপরে কি এস not, সবার উপরে নট, আবার এই যে এখানে একটা নট দিয়ে দিচ্ছে, সো এই পুরোটার উপরে নট। তো আমরা দেখো একটা পাইলাম একটা, আবার এই দুটো এখানে এসে কি হবে, যোগ হবে। কিভাবে দেখো আমি এখানে লিখি এইটা আর এটা, এখন আমরা এখানে যোগ করবো ফলাফল স্বরূপ কিভাবে, M plus R plus S দুটো নট, তারপরে plus M not R not S not, তারপরে মাথার উপরে নট, দেন এখানে এই যে নটটা আছে কারণে সবার উপরে নটটা দিব। এখন দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা কি করব, এই দুটো বার বাদ দিব, কারণ কি দুটো বার একই সাইজের আছে, দুটো বার একই সাইজের আছে, এজন্য দুটো বার বাদ দিয়ে দিলাম। তা আমি এখানে দুটো বার বাদ দিয়ে নিই, M plus R plus S দুটো বার বাদ দিয়ে দিলাম, plus M not into R not into S not, আর এখানে একটা নট ছিল মাঝারি সাইজের, সবার উপরে নটটা আছে। এবার আমরা এখানে নটটা ভেঙে দিব, তাহলে এখানে নটটা ভেঙে দিলে M plus R plus S, প্লাসটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, গুণ হলে এখানে থাকবে কি M not R not S not, এই যে নট আর ভাঙার কারণে একটা নট, এখানে একটা not. So খেয়াল করে দেখো কিভাবে সমাধান করলাম। এখন এখানে দেখো M not R not S not, সবার উপরে যে দুটো নট আছে ওই দুটো নট একই সাইজের আছে দেখে দুটো নট আমরা কি করব, বাদ দিয়ে দিব। আমি এখানে একটু আরেকটু ভালো করে লিখে দেই তাহলে তোমাকে বুঝতে সুবিধা হবে। M not R not S not, এই যে একটা নট, এই যে একটা নট। তারপর দেখো এই নটটা ভেঙে দাও, M not into R not into S not into, এই যে এম এর উপর থেকে দুটো নট একসাথে বাদ দিয়ে দাও, এম এর উপর থেকে দুটো নট একসাথে বাদ দাও, তাহলে M not R not S not. এবার আমরা প্রত্যেকটা প্রত্যেকের সাথে যদি মানে চিন্তা করি তাহলে এম not দুটো আছে মানে এম not, are not দুটো আছে are not, S not দুটো আছে এস not, তার মানে কি M not R not S not হয়ে গেছে আমাদের মানে এটার ক্যালকুলেশন। এবার আমরা এটা যদি একসাথে করে দিই তাহলে কি হবে ফলাফল, M plus R plus S মাথার উপরে not, M plus R plus S মাথার উপরে নট, এই হচ্ছে মানে সরলীকৃত মান। এখন আমরা ঘ নাম্বারে যাব। ঘ নাম্বার বলছে ওয়াইয়ের সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, মানে এই ফলাফলটাকে কি করতে হবে, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো আমরা এটা মুছবো না, আমরা খালি এখানে একটু মুছি, তাহলে আমরা ওখান থেকে মানটা নিয়ে সমাধান করব। দেখো এখানে ছিল কি M plus R plus S, সবার উপরে একটা নট ছিল, তো আমি এই নটটা ভেঙে দিচ্ছি এখানে দুই পাশে, M not into R not into S not. দেখো আমি এখানে যে ভাঙলাম, খেয়াল করো ভাঙলাম, কেন ভাঙলাম, আমাদেরকে বলা হয়েছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে। তো ন্যান্ড হচ্ছে কি গুণের গেট, ন্যান্ড কি গুণের গেট। তো গুণের গেট যদি হয় তাহলে আমাদেরকে গুণ আনতে হবে। তো গুণ আনতে গেলে দেখো যোগ জাস্ট বারটা ভেঙে দিছি, যোগের জায়গায় গুণ হয়ে গেছে। তো ন্যান্ড তো শুধু বললে হয় না যে গুণ, ন্যান্ড মানে কি গুণও থাকতে হবে মাথায়, আবার নটও থাকতে হবে। তো এখানে তো গুণ আছে মাথায় নট নাই, গুণ আছে মাথায় নট নাই, শুধু পার্সোনাল not আছে এম আর এস এর। তো একটা কমন not now, M R S, এই যে আলাদা আলাদা নট, তারপরে এই যে দুটো কমন not নিলাম। এখন আমরা কি করব, এটার চিত্র আঁকবো, কিন্তু প্রত্যেকটা চিত্র হতে হবে ন্যান্ডের, অন্য কোনো চিত্র হওয়া যাবে না। তো এম আর এস আমরা এভাবে নিতে পারি, আবার চাইলে এভাবে সরাসরি নিতে পারি এম আর এস। তো এখানে আমরা শুধু এম এর উপর একটা নট আছে ন্যান্ড গেট দিলাম, আর এর উপর একটা নট আছে ন্যান্ড গেট দিলাম, এস এর উপর একটা নট আছে ন্যান্ড গেট দিলাম। ব্যাস, এবার আমরা তিনটাকে একসাথে করে আবার গুণ করে দিলাম, গুণ করে দিলাম, মাথায় নট দিলাম ন্যান্ড। তারপর আবার দেখো নট আছে, এই জন্য এটাকে আবার করে অ্যাড করতে হবে ন্যান্ড। ওকে, তাহলে এখানে আসবে কি এম not, এখানে আসবে are not, এখানে আসবে S not, M not R not S not, তার উপরে নট। এটা আবার এখানে যদি লিখি M not R not S not, তার উপরে Double not. So এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের উত্তর এবং এটা ছিল ঘ নাম্বারের উত্তর। সো খেয়াল করো, একদম কিন্তু ইজি বলা যাচ্ছে। সো যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর তোমার মতামত কমেন্টে জানিয়ে দিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথমে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো I'm really grateful to you. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে, আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো। যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে।
দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো, সরল অঙ্ক দেওয়া আছে 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম।